দেখুন বন্ধুরা, চাটনিটা একটা থালায় আমি নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনাদের হাতের কাছে চালতা থাকলেই কিন্তু এইভাবে চাটনি রান্না করতে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চালতা দিয়ে চাটনি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু অনেক চালতা পাওয়া যাচ্ছে, আর অনেকেরই বাড়িতে চালতার গাছ আছে, আর হাতের কাছে চালতা থাকলেই কিন্তু এই চালতার আচারটা বানানো যায়। আর এখন একটু ঠান্ডা পড়ে গেছে, একটু গরমও লাগছে, আর একটু টক ঝাল মিষ্টি কিন্তু খেতে ইচ্ছে করে। আজকে আমি চালতা দিয়ে সেই মুখরোচক খাওয়ার জন্য চালতা দিয়ে সেই চাটনিটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকের চালতার চাটনি রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চালতা নিয়েছি, এই দেখুন। আর চালতাটা কিন্তু খুব সুন্দর, অনেকটা বড় চালতা, আর এটা টাটকা চালতা, মানে বাড়ির পাশেই গাছ আছে চালতার গাছ, সেখান থেকেই কিন্তু এই চালতাটা নিয়ে এসেছি। এখন আমি এই চালতাটা কেটে নিব। দেখুন ভিতরটা কতটা সুন্দর, চালতাটা একদম কিন্তু খারাপ নেই, একদম টাটকা গাছের চালতা। এখন আবারও আমি এইভাবে পিস করে নিচ্ছি। এখন মাঝখানে যে অংশটা আছে এটা কিন্তু একটু আঠালো, এই দেখুন, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা আমি কেটে বাদ দিয়ে দেব। এই দেখুন, এটা আমি বাদ দিয়ে দেব। এখন আমি এই চালতার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চালতার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই চালতাটা পিস পিস করে কেটে নিব। এই দেখুন, এইভাবে আমি সমস্ত চালতাটাই কেটে নিচ্ছি। কেটে তারপর আপনাদেরকে দেখাবো। চালতাটা কেটে আমি ধুয়ে প্রেসার কুকারে আমি দুটো ছিটি দিয়ে নিয়েছি, মানে একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নিলে এই চালতার চাটনিটা খুব সহজেই রান্না করা যায়। এখন আমি জল আছে, এই জল শুদ্ধ আমি রাখবো না, জল থেকে একটু ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
বন্ধুরা, চালতার চাটনিটা রান্না করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, আর নিয়েছি গোটা ধনে, আর নিয়েছি মৌরি। আর এইদিকে গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি প্রথমে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নিব। দেখুন, লঙ্কাগুলো একটু ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব গোটা গোলমরিচ, গোটা ধনে, মৌরি। এখন আমি সমস্ত উপকরণ একসাথে আমি ভেজে নেব। দেখুন, সমস্ত উপকরণ একসাথে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো একটু ঠান্ডা হতে থাক, আর ততক্ষণে আমি এদিকে যে চালতাটা আমি সেদ্ধ করে রেখেছি, এই সেদ্ধ করা চালতাগুলো একটু হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে একটু ভেঙে নেব, আর তাতে কিন্তু খুব সহজেই এই চাটনিটা রান্না করতে সুবিধা হবে। একটু হাত দিয়ে এইভাবে চেপে দিলেই কিন্তু সহজেই ভেঙে যাচ্ছে। একটু সেদ্ধ করে নিয়েছি।
আমার বড় কেন কই ছাড়েনি।
বন্ধুরা, চালতাগুলো আমি হাত দিয়ে এভাবে একটু থেতো করে নিয়েছি। আর এখানে কড়াতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা সরিষে দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি থেতো করা চালতাগুলো দিয়ে দেব।
চালতাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি উপর নিচ করে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়া, দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি। আর বেশি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ গোলমরিচ, গোটা গোলমরিচ আর গোটা শুকনো লঙ্কা কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম জলটা, এখান থেকে আমি কিছুটা জল দিয়ে দেব। সমস্ত জল দিলাম না, আমি অল্প করে জল দিয়ে দিলাম। আর আপনারা এখানে মানে অন্য জল যদি থাকে সেই জলটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে চালতার জলটা দিলে টেস্টটা আরো বেশি লাগবে। দেখুন একটু জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দেখুন এখানে যে ভেজে রাখা মশলাগুলো নিয়েছি, এই মশলাগুলো আমি একটা মিক্সির জারে নিয়ে নেব। এখন এই মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়ে আসব। বন্ধুরা, চালতাটা দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি মশলাটা মানে যে গুঁড়ো যে মশলাগুলো আমি ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়ে এসেছি, এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এখন আমি দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি দিয়ে করছি, আপনারা এখানে গুড় দিয়েও কিন্তু করতে পারবেন। আর আপনারা এখানে চাটনির মধ্যে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। যদি কেউ টক বেশি পছন্দ করেন তাহলে মিষ্টিটা একটু কম দিবেন, আর যদি একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি করে দিবেন, কোনো অসুবিধে নেই। দেখুন চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেব যে ভেজে রাখা মশলাগুলো আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে চাটনিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাটনিটা একটা থালায় আমি নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনাদের হাতের কাছে চালতা থাকলেই কিন্তু এইভাবে চাটনি রান্না করতে পারবেন। আর আজকের এই চালতার চাটনি রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।